তারা সকলেই কুঠির ভেতরে দৌড়ে গেল। হঠাৎ তারা শুনতে পেল ওদিকের ঘর থেকে ঘুঙুরের শব্দ ভেসে আসছে, যেন কেউ ওখানে নৃত্য করছে। সকলের শরীরের শিরদাঁড়া বেয়ে একটা ঠান্ডা স্রোত বয়ে গেল। তারা গুটি গুটি পায়ে এগোতে লাগলো সেই ঘরের দিকে। এরপর তারা যা দেখল তাতে তাদের হাত পা অসাড় হয়ে গেল। তারা দেখল এক কঙ্কালসার নারী মূর্তি, সারা শরীরের মাংস গলে গলে পড়ছে, পায়ে ঘুঙুর পড়ে আপন মনে নৃত্য করছে। নমস্কার আমার প্রিয় শ্রোতা বন্ধুরা, প্রেত ভান্ডারের আরও একটি নতুন গল্পে আপনাদের সকলকে স্বাগত। গত সপ্তাহের পর্বে আপনারা শুনেছেন লেখক আশুতোষের লেখা গ্রাম বাংলার ভূতের গল্প অভিশপ্ত কুঠির ভয়ঙ্কর রাত এর প্রথম পর্বটি। আজকের পর্বে আপনারা শুনতে চলেছেন এই কাহিনীর দ্বিতীয় পর্বটি। তাই প্রথম পর্বটি যারা এখনো শোনেননি তারা শুনে আসুন। তো প্রতিবারের মতো আজকেও গল্প পাঠে ও বিভিন্ন পুরুষ চরিত্রে আছি আমি কিশোর, আর আমার সাথে নারী চরিত্রের ভূমিকায় থাকছে শতরূপা। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে চলে যাওয়া যাক লেখক আশুতোষের লেখা গ্রাম বাংলার ভূতের গল্পে। শুরু হচ্ছে অভিশপ্ত কুঠির ভয়ঙ্কর রাত এর দ্বিতীয় পর্ব। কলেজের পরীক্ষাটা এবার একটু তাড়াতাড়ি শেষ হয়ে গেল। একটু কাছে পিঠে কোথাও ঘোরার ইচ্ছে জাগলো রাতুলের মনে। নিজের মনের কথাটা শেষমেশ সেই বলেই ফেলল তার দুই বন্ধুকে, বাপন ও সৌরভ, রাতুলের কলেজের সেরা বন্ধু। তারাও রাতুলের সেই প্রস্তাবে রাজি হয়ে গেল। পরীক্ষার চাপে প্রায় দমবন্ধকর পরিস্থিতি গেছে একদিন। যাই হোক, তিন বন্ধু মিলে শহরের কফি হাউসে ঘোরার জায়গার কথা ভাবছিল। এমন সময় দিশা কয়েকজন বান্ধবীকে নিয়ে সেখানে হাজির হলো। প্রসঙ্গত বলে রাখি, দিশা হলো রাতুলের প্রিয় বান্ধবী, যদিও সেই বন্ধুত্বের মধ্যে একটু প্রেম প্রেম ভাবও আছে। দিশা তাদের মুখে সব শুনে খুবই খুশি হলো। সে একটি জায়গার সন্ধান দিল তাদের। দিশা বলল,
আমাদের গ্রামে একটি কুঠি বাড়ি আছে। সবাই বলে সেটা নাকি ভুতুড়ে বাড়ি। প্রত্যেক অমাবস্যার রাতে নাকি সেখানে চলে ভুতুড়ে কাণ্ড কারখানা। সেই বাড়িটা নাকি বহুকাল আগে কোনো এক জমিদারের ছিল, কিন্তু সেই জমিদার ছিল ভীষণ নিষ্ঠুর ও পাষণ্ড। সেই বাড়িতেই নাকি জমিদারের ইচ্ছায় প্রায়ই বাইজি নাচের জলসা লেগেই থাকত। একদিন নাকি জমিদার নিয়ে আসে তখনকার নামকরা বাইজি হীরাবাইকে। নাম যেমন মিষ্টি, দেখতেও তেমন সুন্দর ছিলেন হীরাবাই। বলতে গেলে অসামান্য সুন্দরী ও কোকিলকণ্ঠী। নাচেও তিনি ছিলেন বেশ দক্ষ। সেই হীরাবাইয়ের সাথেই জমিদার করলেন এক পৈশাচিক আচরণ। এক অমাবস্যার রাতে জলসার আসরে জমিদারের মনোরঞ্জন করেছিলেন হীরাবাই। সেই জমিদার অত্যাধিক মদ্যপানের দরুন নেশাগ্রস্ত হয়ে হীরাবাইয়ের সম্মান নষ্টের চেষ্টা করে। জমিদার হীরাবাইকে জোর করে নিজের ঘরে টেনে হিঁচড়ে নিয়ে গিয়ে তাকে প্রচণ্ড মারধর করে এবং তাকে দিয়ে জোর করে নিজের লালসা চরিতার্থ করেন। হীরাবাইয়ের এই প্রচণ্ড চিৎকারের জমিদারের পৈশাচিকতা যেন আরও চরমে ওঠে। তিনি হীরাবাইয়ের সারা শরীর ছুরি দিয়ে চিরে ফেলে। এখানেই থেমে থাকেনি জমিদার, তার রক্তাক্ত শরীরে নুন ছিটিয়ে তার জ্বালা আরও বাড়িয়ে দেয় সেই নরাধম। এইভাবে যন্ত্রণায় ছটপট করতে করতে হীরাবাই মারা যান। পরে জমিদার তার পাইকদের দিয়ে সেই লাশ লোপাট করে কুঠিবাড়ির পেছনে জঙ্গলে পুঁতে দেন। এরপর এর পরের দিন কেটে যেতে থাকে এবং পরের অমাবস্যা চলে আসে। সেই রাতে জমিদার একাই ছিলেন নিজের প্রকাণ্ড কুঠি বাড়িতে। মাঝরাতে আচমকাই তার ঘুম ভেঙে যায় গানের ও ঘুঙুরের শব্দে। তার মনে হয় বৈঠকখানায় যেন নাচ গান হচ্ছে। হঠাৎ গানের গলাটা ভালোভাবে শুনে তার বুক কেঁপে উঠল। এ তো হীরাবাইয়ের গান, কিন্তু তাকে তো জমিদার মেরে ফেলেছে, সে এখানে আসবে কি করে? মনে মনে ভাবতে থাকলেন নিশ্চয়ই তার মনের ভুল, নিজে গিয়ে ব্যাপারটা দেখে আসবেন। কিন্তু বৈঠকখানায় গিয়ে যে দৃশ্য তিনি দেখলেন তাতে তার সারা শরীর কাঁপতে শুরু করল। তিনি দেখলেন এক অদ্ভুত নারী মূর্তি, যার সারা দেহ নগ্ন, শরীরের মাংসগুলো যেন খুলে খুলে পড়ছে, ঘুঙুর পরে নেচে চলেছে সেই উন্মাদের মতো এলো চুলে।
মুখের চামড়া নেই বললেই চলে, চোখ দুটো যেন আগুনের গোলা, দাঁতের আকৃতি ছুরির মতো আর কুন্দ ফুলের মতো সাদা, এবং সেগুলো অন্ধকারে জ্বলজ্বল করছে। জমিদার এবার স্পষ্ট দেখলেন মূর্তিটি হীরাবাইয়ের মৃতদেহের। জমিদার আর্ত চিৎকার করে উঠলেন। তার চিৎকারে মূর্তিটি পিছন ফিরে তাকালো। কি ভয়ানক ও দূরদৃষ্টি! বিকট চিৎকার করে মূর্তিটি পৈশাচিক হাসি হাসতে শুরু করল। জমিদার পালানোর চেষ্টা করতেই মূর্তিটি তার গলা টিপে ধরে এবং গলায় জোরে কামড় বসিয়ে দেয়। হীরাবাইয়ের এই প্রেত আর পৈশাচিক শক্তির নিষ্ঠুরতায় জমিদারের শরীর দুই পা ধরে দুভাগ করে চিরে দেয়, অনেকটা জরাসন্ধন বধের মতো। পরদিন জমিদারের দেহ উদ্ধার করা হয় বন্ধ ঘর থেকে। তার শরীর দু টুকরো হয়ে পড়ে আছে, গলায় কামড়ের চিহ্ন, বর্তমানও তার সারা শরীর রক্তাক্ত। এই ঘটনার পর থেকেই বন্ধ করে দেওয়া হয় সেই কুঠি বাড়ি। তারপর থেকেই বছরের পর বছর বিশেষ কিছু অমাবস্যার রাতে নাকি সেই বাড়ির সমস্ত আলো জ্বলে ওঠে, আর ভৌতিক নৃত্য ও পৈশাচিক হাসিতে সারা বাড়ি কেঁপে ওঠে। অমাবস্যা তো দূরের কথা, প্রত্যেক দিন বিকেলের পর সেই থেকে সেই রাস্তা দিয়ে কোনো মানুষ যাতায়াত করে না। এত কথিত আছে যে হীরাবাইয়ের প্রেত নাকি মাঝে সাঝে স্থানীয় মেয়েদের ওপরও ভর করে।
রাতুলরা একে অপরের মুখ চাওয়াচাওয়ি করতে থাকে। দিশার মুখে এতক্ষণ গল্প শুনে সবার বেশ ভালোই লাগছিল। এমনিতেই কলেজে পড়া নব্য যুবক, তাই আবার ভূতের গল্প বেশ জমেই গিয়েছিল। তখন বাপন বলল, এবার ঘুরতে যাব সবাই ভূতের বাড়িতে, বেশ রোমাঞ্চকর অভিজ্ঞতা হবে। সবাই বাপনের সাথে একমত হলো। এমনিতেই বাপন ব্রাহ্মণ, তার উপর প্রচণ্ড সাহসী, তাই ভূতে তার কোনো ক্ষতি করতে পারবে না, এটা সকলের বিশ্বাস। দিশা একটু আমতা আমতা করছিল, কিন্তু শেষমেশ রাতুলের কথা শুনে রাজি হয়ে গেল। আগামী অমাবস্যার রাতেই ভূত নাকি বুজরুকি সবকিছুর হাতে কলমে পরীক্ষা হয়ে যাবে। অমাবস্যার কদিন আগে তারা দুপুরের পর বেরিয়ে পড়ল দিশার গ্রামের উদ্দেশ্যে। যেতে আধ ঘন্টা লাগে দিশার গ্রামে। দিশা ও দিশার বন্ধুদের দেখে বাড়ির লোকেরা ভীষণ খুশি। তারা খুব আদর আপ্যায়ন করল রাতুলদের। দিশার মা পিসিরা তো 7-8 রকমের পদ রান্না করে সবাইকে পেট পুড়ে খাওয়ালো। রাতে রাতুল, বাপন ও সৌরভ একসাথেই ঘুমালো।
সকালে ঘুম থেকে উঠেই রাতুল, সৌরভ, বাপন তিনজন মিলেই কুঠি বাড়িতে যাবার জন্য তোড়জোড় শুরু করে দিল। দিশাকে তারা বলল, এই কথা যেন সে ঘুণাক্ষরেও যেন কেউ টের না পায়। দিশাও তাদের কথা মতো তাই করল। সে প্রস্তুতি নিতে শুরু করে দিল। সবাই সবার ব্যাগে টর্চ, মোবাইল ফোন, দেশলাই, মোমবাতি নিয়ে রাখল। বাপন অবশ্য তার ব্যাগে একটা বেশ বড় ছুরিও নিয়ে রাখলো আত্মরক্ষার জন্য, পাছে কোনো খারাপ লোকের পাল্লায় যদি পড়ে। দেখতে দেখতে রাত হয়ে এলো, তাদের যাবার সময় এলো। দিশা আজ তার মায়ের কাছে ঘুমায়নি, তাই সহজেই ঘর থেকে বেরিয়ে এলো। সবাই প্রস্তুত হয়ে কুঠিবাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে গেল। দিশার বাড়ি থেকে কুঠিবাড়ি 15 মিনিট লাগে। বন্ধুরা মিলে গল্প করতে করতেই কুঠিবাড়ির সামনে চলে এলো। দিশা সবাইকে দেখিয়ে বলল,
এই সেই অভিশপ্ত কুঠি, এখানেই হীরাবাইয়ের প্রেতাত্মা থাকে।
বাপন গিয়ে সামনের বিশাল ফটকটায় ঠেলা মারতেই সেটা সশব্দে খুলে গেল। তারা টর্চে এলো সেই প্রকাণ্ড অদ্ভুতুড়ে বাড়ি। জঙ্গল ও আগাছায় চারিপাশ পরিপূর্ণ। তারা ভিতরে এগোতেই তাদের মাথার উপর দিয়ে বাদুড়ের ঝাঁক উড়ে গেল। দিশা একটু ভয় পেয়েছিল, কিন্তু রাতুলের আশ্বাসে সেই ভয়টা কিছুক্ষণের মধ্যেই দূরীভূত হয়ে গেল। বাপন সবার সামনে এগোতে থাকল, মাঝে রাতুল, দিশা ও পিছে সৌরভ। তারা এগোতে এগোতে কুঠির নিচতলায় ঘরের সামনে গিয়ে উপস্থিত হলো। বাপনের এক ঠেলাতেই দরজাটা খুলে গেল। ঘুটঘুটে অন্ধকার ও ধুলোর জন্য তারা কিছুক্ষণের জন্য হতভম্বের মতো দাঁড়িয়েছিল। পরক্ষণেই নারী কণ্ঠের একটা খিলখিলে হাসি, সাথে সাথে সৌরভের বিকট আর্তনাদে তারা চমকে উঠল ও পরক্ষণেই সারা বাড়িতে আলো জ্বলে উঠল। তারা সৌরভকে উদ্ভ্রান্তের মতো খুঁজতে লাগল। দৌড়তে গিয়ে বাপন হঠাৎ কিসে যেন হোঁচট খেয়ে পড়ে গেল। সে টর্চের আলোয় দেখল একটা মানুষের মুন্ডহীন রক্তাক্ত দেহ। দূরে ছিটকে পড়ে রয়েছে মাথা, ছিন্ন মুন্ডটির ঘাড়ে রয়েছে ধারালো দাঁতের দাগ। সেই মুন্ড আর ধর তাদেরই বন্ধু সৌরভের। সে বীভৎস দৃশ্য দেখে দিশা চিৎকার করে রাতুলকে জড়িয়ে ধরল। বাপনও চোখে জল নিয়ে উদ্ভ্রান্তের মতো হয়ে গেল। তারা তিনজনে ঠিক করল যে সৌরভকে নৃশংসভাবে হত্যা করেছে তাকে যেমন করেই হোক খুঁজে বের করবেই। তারা সকলেই কুঠির ভেতরে দৌড়ে গেল। হঠাৎ তারা দেখতে পেল ওদিকের ঘর থেকে ঘুঙুরের শব্দ ভেসে আসছে।
যেন কেউ ওখানে নৃত্য করছে। সকলের শরীরের শিরদাঁড়া বেয়ে একটা ঠান্ডা স্রোত বয়ে গেল। তারা গুটি গুটি পায়ে এগোতে লাগলো সেই ঘরের দিকে। তারপর তারা যা দেখল তাতে তাদের হাত পা অসাড় হয়ে গেল। তারা দেখল এক কঙ্কালসার নগ্ন নারী মূর্তি, সারা শরীরের মাংস গলে গলে পড়ছে, পায়ে ঘুমুর পড়ে আপন মনে নৃত্য করছে। ভীষণ সে চেহারা, চোখে মণি নেই, তার বদলে যেন আগুনের গোলা। মুখে তার টাটকা রক্ত যেন সদ্য কারো রক্তপান করেছে। সুচালো দাঁত ও মুখে পৈশাচিক হাসি। নাচতে নাচতে মূর্তিটি এদিকে ঘুরে রাতুলদের দেখল। তাদের দেখা মাত্রই অট্টহাসি হেসে মূর্তিটি সবেগে ধেয়ে আসলো। এদিকে রাতুল, বাপন, দিশা ঊর্ধ্বশ্বাসে দৌড়তে লাগলো। হঠাৎ তারা সজোরে থেমে গেল। তারা দেখতে পেল সেই নারী মূর্তিটি তাদের সামনে দাঁড়িয়ে আছে অত্যন্ত ক্রূর দৃষ্টি নিয়ে। তার চোখে লালসা ও হিংসার ভয়াল রূপ ফুটে উঠেছে। তারা পিছন ফিরে পালাতে গেল। সেখানেও দেখল সেই নারী মূর্তি তাদেরকে ঘিরে ধরেছে, সেই পৈশাচিক মূর্তি। পালাবার কোনো পথ নেই। হঠাৎ মূর্তি ছিটকে এসে দিশার গলা চেপে তাকে শূন্যে তুলে ধরল। তীব্র যন্ত্রণায় দিশা ছটফট করতে লাগল। রাতুল দিশাকে বাঁচাতে আসা মাত্রই প্রেতাত্মাটি রাতুলকে অন্য হাতে আছাড় দিয়ে মাটিতে ফেলে দিল। এরপরে হঠাৎ বাপন তার ব্যাগে থাকা ছুরিটি বের করে সজোরে নারী মূর্তিটির পিঠে বসিয়ে দিল। দিশাকে মাটিতে ফেলে দিল সে। এরপর তীব্র চিৎকার করে মূর্তিটি বাপনের দিকে তেড়ে আসলো। বাপনকে ধরতেই এক ঝটকায় পড়ে গেল মূর্তিটি। বাপন তার পৈতেটির সাথে হনুমানজির লকেটটি বের করে মূর্তিটির কপালে জড়িয়ে ঠেকে ধরল। মুহূর্তের মধ্যেই সমগ্র কুঠি বাড়িটি দুলতে শুরু করল, যেন ভূমিকম্প। নারী মূর্তিটি খণ্ডিত হতে শুরু করল ও স্বল্প সময়ের মধ্যেই মূর্তিটি পুরো খণ্ডিত হয়ে কালো ছাইয়ে পরিণত হল। বাপন উঠে দাঁড়ালো এবং গিয়ে দেখল দিশা ও রাতুল অচৈতন্য হয়ে পড়ে আছে। সে তাদের চোখে মুখে জল দিয়ে তাদের জ্ঞান ফিরিয়ে আনল। জ্ঞান ফিরে বাপন তাদের সব কথা খুলে বলল এবং কালো ছাইটা দেখালো। দিশাও ভয়ে কাঁপতে কাঁপতে রাতুলকে জড়িয়ে ধরল। বাপনের উপস্থিত বুদ্ধি ও সাহসিকতার জন্য তারা প্রাণে বেঁচে গেল। যদিও তারা সৌরভের প্রাণ বাঁচাতে পারল না, কিন্তু আশ্চর্যজনকভাবে তারা সৌরভের দেহটা কিছুতেই খুঁজে পেল না। হয়তো শিয়ালে দেহ টেনে নিয়ে গিয়েছে।
বন্ধুকে হারানোর একরাশ কষ্ট বুকে চেপে নিয়ে তারা বাড়িতে ফিরে এলো। সবাইকে সমস্ত ঘটনার কথা খুলে বলল, সঙ্গে এও জানালো অভিশপ্ত কুঠির প্রেতাত্মায় এখন আর নেই। ঘটনার পরদিনই রাতুল ও বাপন সৌরভের বাড়িতে পৌঁছে গেল দুঃসংবাদটি জানানোর জন্য। দিশার গ্রামের লোকেরাও নিশ্চিন্ত হল। তবে বাপনের মনে একটা খটকা রয়ে গেল, যে তান্ত্রিকের কথা দিশা বলেছিল সে কে আর কি বা কাহিনী? দিশা অবশ্য বিশেষ কিছু জানে না সে ব্যাপারে। তার মনে হতে লাগলো কুঠিবাড়ির কাণ্ডের এখানেই শেষ নয়। হীরাবাইয়ের প্রেত মুক্তি পেয়েছে ঠিকই, কিন্তু সেখানে শুরু হবে নতুন কোনো অলৌকিক পর্ব। সে মনে মনে ঠিক করল আগামী দিনে সে এই যাবতীয় কাহিনীর রহস্যোদ্ঘাটন করবেই। কুঠিবাড়ির রাস্তা দিয়ে যাতায়াত করবে ভেবে সন্ধ্যার পর সেখানে এক গ্রামবাসী পরের অমাবস্যায় একবার পরখ করে দেখতে গেল, কিন্তু সে আরও হাড়হিম করা দৃশ্য দেখতে পেল। সে দেখল একটা মুন্ডহীন দেহ আস্তে আস্তে হেঁটে যাচ্ছে উপরের দিকে। দেহটি কি সৌরভের? বাপনের সন্দেহটা কি ঠিক হতে চলেছে তাহলে? শুনলেন লেখক আশুতোষের লেখা গ্রাম বাংলার ভূতের গল্প অভিশপ্ত কুঠির ভয়ঙ্কর রাত। কাহিনীটি আপনাদের কেমন লাগলো তা কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। ভালো লাগলে ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, কারণ আমি প্রতি সপ্তাহে শনিবারে ঠিক রাত 9:45 মিনিটে এরকম ভৌতিক কাহিনী নিয়ে চলে আসি। তো দেখা হচ্ছে আগামী শনিবারে ঠিক রাত 9:45 মিনিটে নতুন একটি ভৌতিক কাহিনী নিয়ে। ততক্ষণ পর্যন্ত চোখ রাখুন প্রেত ভান্ডার চ্যানেলে।